আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক পদ্ধতিতে রুটি সংরক্ষণ রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমেই এখানে আমি রুটিগুলোকে বানিয়ে নিয়েছি, কারণ আজকে শুধু আমি রুটি সংরক্ষণ পদ্ধতিটা শেয়ার করব, রুটি বানানো না। এই যে দেখুন বন্ধুরা, রুটিগুলোকে কিন্তু আমি সব বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো কিন্তু খুব পাতলা পাতলা করে বানিয়েছি। দেখুন, আমি সব সময় রুটি এভাবে পাতলা করেই বানাই। এই যে হাতে নিলে হাতের ওই পাশটা দেখা যায়, এভাবে করেই রুটি বানিয়ে থাকি। আর এই রুটিগুলো ভীষণ ফুলকো হয় আর খেতেও ভীষণ সফট হয়, আবার অনেকক্ষণ পর্যন্ত রুটিগুলো সফট থাকে। এখন সংরক্ষণের জন্য রুটিগুলোকে আমি একটু সেঁকে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলোর আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন প্যানটাকে খুব ভালোভাবে একটু গরম করে নেব। অবশ্যই বন্ধুরা, প্যানটাকে খুব ভালোভাবে গরম করে চুলোর আঁচটা একটু লো করে দেবেন মিডিয়ামের থেকে। তারপর এই যে আমি এখন রুটি দিয়ে দিয়েছি, আপনারাও সেমভাবে প্যান গরম করে রুটি দিয়ে রুটির এক সাইড 5 সেকেন্ড এবং অপর সাইড 5 সেকেন্ড করে সেঁকে নেবেন প্রত্যেকটা রুটি এভাবে করে। এই যে আমি প্রথম রুটিটা সেঁকে আবার আর একটা রুটি দিয়ে দিলাম। এভাবে করে এক এক করে কিন্তু আমি সব রুটিগুলোকে সেঁকে নেব এপিট ওপিট করে 5 সেকেন্ড 5 সেকেন্ড করে। আর আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন যে রুটির গায়ে একটু সাদা সাদা দাগ পড়েছে, ঠিক ওই পর্যায়ে আপনি রুটিগুলোকে তুলে নেবেন, না হয় কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, আমি সব রুটিগুলোকে সেঁকে এই যে নিয়ে এসেছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন প্রত্যেকটা রুটির গায়ে একটু সাদা সাদা দাগ পড়েছে। এভাবে করে এই রুটিগুলোকে কিন্তু সেঁকে নিতে হবে। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর রুটিগুলো এখন ভীষণ গরম, হাতে নিতে কষ্ট হচ্ছে, সহ্য করে যাচ্ছে না। এখন আমি ঠান্ডা করে নেব রুটিগুলোকে। সেজন্য ডাইনিং টেবিলের উপর আমি একটা পরিষ্কার ওড়না বিছিয়ে রুটিগুলোকে আমি ছড়িয়ে নিয়েছি আর ফ্যানটা ছেড়ে রেখেছি। এতে করে তাড়াতাড়ি রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে। আর রুটি সেঁকার ফলে যে গায়ে একটা পানি পানি ভাব এসেছে সেইটাও একেবারে শুকিয়ে যাবে। বন্ধুরা, রুটিগুলোর এক পাশ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু উল্টে আরও এক পাশ এভাবে ঠান্ডা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রুটিগুলো একেবারে ঠান্ডা করে আমি তুলে নিয়ে এসেছি। দেখুন রুটিগুলো কতটা শুকনো, একেবারে কোনো টাইপের ভেজা ভেজা ভাব নেই, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। একটু ভালোভাবে লক্ষ্য করুন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন যে রুটির গায়ে কিন্তু একটু সাদা সাদা দাগ পড়েছে। ঠিক এভাবে করেই কিন্তু রুটিগুলোকে আপনারা ছেঁকে এই পদ্ধতিতে একেবারে ঠান্ডা করে নেবেন, যাতে করে রুটির গায়ে কোনো টাইপের পানি পানি বা আঠালো যে একটা ভাব থাকে সেই ভাবটা একেবারেই যাতে না থাকে। এখন আমি রুটিগুলোকে বক্সে করে সংরক্ষণ করে রাখবো নর্মাল ফ্রিজে। এই যে বন্ধুরা, এখানে আমি একটা রুটি বক্স নিয়ে নিয়েছি। এখানে আমার কয়েকটা রুটি অবশিষ্ট আগেই বানানো ছিল, সেটা অন্য বক্সে রেখে দিয়েছি, দেখাবো আপনাদের পরে। এখন আমি এই বক্সের নিচে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম, বক্সটাকে সুন্দরভাবে কভার করে নিয়েছি। এখন আমি এই যে প্রথম একটা রুটি দিয়ে দিয়েছি, এখন এর উপরে এক এক করে আমি সব রুটিগুলো দিয়ে দেব। আর আমার রুটির সাইজগুলো কিন্তু সব একই রকম, মানে ছোট বড় এরকম না, সব সাইজগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এতে করে আমার আবার কোনো অসুবিধা হচ্ছে না যে মানে সাইড একটু বাড়তি আছে লেগে যাচ্ছে এরকম না, সব রুটির সাইজ একই রকম করে বানিয়ে নেবেন আপনারা, তাহলে একেবারে সুবিধা হবে, কোনোটা বড় কোনোটা ছোট এরকম হবে না। এই যে রুটিগুলো কিন্তু আমি এক এক করে একটার উপর একটা রেখে দিচ্ছি, কোনো রকমের সমস্যা নেই। এইভাবে করে আপনারা 10 থেকে 15 দিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ভীষণ ফুলকো হয় আর সকালটা খুব আরামদায়কভাবে কেটে যায়। আমার যেহেতু ছোট ছোট দুইটা পিচ্চি বাচ্চা এবং হাজব্যান্ড অফিসে যায়, বড় বাচ্চাটাকে স্কুলে দিয়েছি, সব মিলিয়ে একটা হযবরল অবস্থা হয়ে যায় সকালে। এভাবে করে আমি সব সময় রুটি সংরক্ষণ করি, এতে করে আমার ভীষণ ভীষণ সুবিধে হয়। আপনারাও এই পদ্ধতিটা অবলম্বন করে রুটি সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমি বক্সটাকে ঢাকনা দিয়ে ঢেকে যে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এই যে বন্ধুরা বললাম বাকি কয়েকটা রুটি আমার আগে বানানো ছিল, সেটা একটু এই যে দেখিয়ে দিচ্ছি। এগুলা দেখুন এখন পর্যন্ত কিন্তু ভালো আছে। এটার 5 দিন হয়েছে আমি বানিয়ে রেখেছিলাম, সেটা এখন আবার নতুন করে একটু বানিয়েছি। সেগুলা আমি ওই বক্সটার ভিতরে রেখে আর এই অবশিষ্ট যে 4টা রুটি ছিল সেটা আমি যে আলাদা একটা বক্সে রেখে উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ আমার রাতে যেহেতু 2টা রুটি লাগবে সেজন্য আমি এরকম করে রেখে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।